উপায় হলো তাকওয়া। তাকওয়া অর্জনকারীদের জন্য রব্বুল আলামিন রিজিকের পথ সহজ করে দেন।
রিজিক অর্জনের চেষ্টায় থাকা।
কোরআনে বলা হয়েছে বিয়ে করলে রিজিক বাড়ে।
আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করা, আল্লাহর পথে ব্যয় করা অর্থাৎ দান সদাকাহ করা, শুকরিয়া আদায় করলে বৃদ্ধি পায়। ইস্তিগফার, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। নূহ আলাইহিস সালাম তিনি তাদের তওবা ইস্তিগফার করতে বলেছেন যাতে তাদের রিজিক বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা দিনের আলোতে রিজিক তালাশ করো আর রাতের আধারে তালাশ করো যে তোমাকে রিজিক দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিআহ তেলাওয়াত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে প্রত্যেক রাতে সূরা ওয়াকিআহ তেলাওয়াত করার আদেশ করতেন।
আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। এর মধ্যে একটি গুণবাচক নাম হলো ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু পড়লে রিজিক বৃদ্ধি পায়।